গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো সবাই? ঠান্ডা কেমন পড়েছে বলো?
ডিম টোস্ট করবো, হ্যাঁ?
আর আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে এই যে লেবু আর কফি খাচ্ছি জলটা।
না না, আমি খাবো না, তুই খা। মুড়ি খাবো, ডিম টোস্ট।
তো একটু ভাবলাম যে যাই রোদে বসি।
মুড়ি খাস নি, ডিম টোস্ট।
আর রোহানের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমি না এখন একটু রোদ পোহাচ্ছি জানো তো।
না, ডিম টোস্ট খাবো না।
আর এই ঠান্ডার সময় বেশ একটু রোদে বসতে ভালো লাগে। তো যাই হোক চলো সারাদিনটা কেমনভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেউ যদি নতুন হয়ে চ্যানেলে থাকো অবশ্যই like comment share করো, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও যাতে পরবর্তীকালে ভিডিও আসলে তোমাদের কাছে পৌঁছে যায়। তো অনেক কাজ আছে, চলো আমি এটা খাই আর একটু রোদ পোহাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো চলে এলাম মিমির ঘরটা পরিষ্কার করতে। আর যতই ঠান্ডা হোক না কেন বাড়ির মেয়ে বউদের কিন্তু কোনোদিনও কাজ থেমে থাকে না। যতই গ্রীষ্ম বর্ষা শীত তারা কিন্তু কাজ করেই যায়। বিনা পারিশ্রমে কিন্তু তারা সংসারকে পুরো কি বলবো তাদের যতটুকু দিয়ে সংসারটা আগলে রাখতে চায়। তো এই ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমি এখন ওর ঘরটা ফিনাইল দিয়ে দিলাম, দিয়ে না জল দিয়ে মুছে দেবো। ও সারা রাত থাকে তো, আর ওখানে পি পটি করে ফেলে, তো তাই জন্য দেখো আমি এখন ভালো করে ঘরটা মুছে দিয়েছি। আর ওকে কি বলো তো, ওকে না ছাদে দিয়ে চলে এসেছি বুঝলে তো। তো চলো দেখতে থাকো, তারপর আরও কাজ আছে, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মিমির রুমটা পরিষ্কার করে, আর ওই ফলের ঝাঁকাটা ধুয়েছি। তো এবার হচ্ছে আমি যাবো চান করতে, যেহেতু মিমির রুমটা পরিষ্কার করেছি বুঝতেই পারছো, চান করতে যাব। তারপর এসে আমি টিফিন করবো, প্রায় 10টা বাজতে পারে, এখন টিফিনই করিনি। আর মিমির ফ্রেন্ডদের দেখাচ্ছি, ঠিক আছে। রাত্রিবেলা ওরা এসেছিলো, ওরা খেয়ে মানে মিমির যে খাবার ওই যে পাপিসগুলো দিয়েছিলাম ওরা খেয়েছিল। একজন ছিল, দুজন ছিল, তারপর পাঁচজন চলে গেল। এই যে এখানটা না শুয়েছিল সারা রাত, তারপরে বোধহয় চলে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে, দাঁড়াও ওয়েট করো। কত গাছপালা।
এই যে মিমির ফ্রেন্ডরা শুয়ে আছে, ওই পালাচ্ছে দেখছো, আমাকে দেখেই পালাচ্ছে, ভাবছি আমি ওদেরকে ধরবো। কি রে মিমিকে ডাকবো? বল বল। আর টমেটো গাছগুলো দেখো, ধনে পাতাও হয়েছে কি সুন্দর। লাল শাকটা ওখানটা দেখো কত চারিয়ে বেরিয়েছে। পালং শাকও। ব্রকলি গাছটা মরে গেছে। বল বল, তোদের খবর কি বল। ব্রকলি গাছটা কোথায় হবে বা কিছু। কলমি গাছ, ডেসিনা পাতার গাছ। যাবি না ওখান থেকে। ও চলো চান করতে যাই, চান টান করে এসে আবার কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। রোহানের কম্বলগুলো মিলে দিয়েছি রোদে, আর রোদ লাগবে একটু, তো চলো যাওয়া যাক।
দেখো চান করে চলে এসেছি, এসে না আমি আগে চুলটা আঁচড়ে নিচ্ছি, ঠিক আছে। আর শীতকালে দেখবে চান করার পর চুল আঁচড়াতে একটু ভালোই লাগে বেশ। আর এই যে চুল টুল আঁচড়ে একটু গায়ে ক্রিম মাখবো। আর শীতকাল মানে তো ঠোঁট ফেটে যায়, তো গা হাত পা একটু ক্রিম মাখতেই হয়, নাহলে একটু কেমন হয়ে যায় না। তাই জন্য এই যে আমি এখন ক্রিমটা আনতে যাচ্ছি। আমি কিন্তু একটা বডি লোশন ইউজ করবো। আর আমি তেলটা ভালো লাগে না জানো তো, বডি অয়েল আমি না সবসময় ক্রিমই ইউজ করি, বেশি ভালো লাগে। তো চলো দেখতে থাকো। আর এই ক্রিমটাই মুখে মেখে নিই, আর রাত্রিবেলা তো আমার বোরোলিন তো আছেই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর একটা টিপও পরে নিলাম, আর সিঁদুরটাও পরে নেবো। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি এখন চলে এসেছি। এই যে এই ফলের ঝাঁকাটা না অনেক দিন আগে থেকে ব্যাঙ্গালোর থেকে আনা, বুঝলে তো। আর পড়েছিল, তো ভাবলাম ফল যেহেতু কেনাই আছে, তো ভাবলাম যে এটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগবে। তাই জন্য দেখো এখানে কিছু কমলা লেবু রেখে দিলাম। আর রোহানের জন্য এই যে কলা কিনে এনেছে, ফলগুলো সব রোহানেরই জন্য। তো এই যে দেখো এগুলো না ভালো করে সাজিয়ে গুছিয়ে এই টেবিলটাতে না রেখে দেবো। বেশ দেখতেও ভালো লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কি সুন্দর দেখো দোলনার মতো দোলও খাচ্ছে। তো এগুলো না এখন আমি অনলাইনে প্রচুর দেখি, কিন্তু এটা আমি অনেক দিন আগে মানে ব্যাঙ্গালোর থেকে কিনে আনা, বুঝলে তো, খুবই ভালো। তো চলো এটাকে ভালো করে প্লেস করে রেখে দিই, দিয়ে কথা বলছি, দেখতে থাকো।
এসেছি একটু রান্না করে, তো কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এটা কি মাছ বলো তো? এটা পমফ্লেট মাছ, এই যে ভাজা হচ্ছে পমফ্লেট মাছ। আর এখানে আছে ডাঁটার তরকারি। এখানে কার আছে এটাতে? মিমি, মিমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর মিমির মুখটা আজকে খারাপ, মুখটা খারাপ। চলো।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো তোমাদের সাথে বিকেলবেলা দেখা করছি।
ওইটা এটা ঢুকি দাও ভিতরে। উঠবি উঠবি, চল আয়, উঠবি উঠবি, লে
দুপুরের পর আর কোনো ভিডিও করিনি। আর দেখো রোহানকে নিয়ে হচ্ছে বাবা যাবে একটু ঘুরতে, আর রোহান কত খুশি দেখো।
ধর আমাকে তুলে দিয়ে যাবে।
এই যে ওকে দিয়ে দিচ্ছি এখন তুলে বাইকে, ও আর শাইন যাচ্ছে ঘুরতে। তো প্রায় এরকম বিকেলবেলা হলে ওরা চলেই যায় তিনজন ঘুরতে।
এবার বুঝবে, এবার যা তুই বলে, এবার বুঝবে হাতি কি অবস্থা বলে হাতি।
যাই হোক চলো ও ঘুরতে যাক, কিছু কাজ আছে আমি কাজগুলো করে নেব ও আস্তে আস্তে।
দেখো সকারটা বুঝবে, দেখো এই যে সকারটা।
তো চলো দেখতে থাকো। আর এই দেখো উঠে গেছে বাইকে, আমি এখন ওকে টাটা দিচ্ছি, ও আমাকে টাটা দিচ্ছে।
না টাটা,
তো চলো আমি চলে যাক, তারপর আরও কাজ আছে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চল যা মামা করে কি মতো। আর বাবাকে পাঠিয়ে দেবো দাঁড়া, আর বাবাকে।
এই দেখো ওরা চলে যাওয়ার পর কাজ বাজ করার পর এই যে একটু রিলস বানাচ্ছিলাম, দেখতেই পারো রেডি হয়েছি, সোয়েটারটার উপরে এই জামাটা পরেছি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা like comment share করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আর দেখো অনেক দিন পর রিং লাইট জ্বালিয়ে ভিডিও করলাম, আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। যাই হোক চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব টাটা।